হ্যালো সাবস্ক্রাইবার, আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে। আপনাদেরকে আরও আরেকবার দেখিয়ে দিচ্ছি যেসব বাইকগুলো আমাদের ঘরে আছে সেগুলো কোনটা কোনটা বিক্রি হয়েছে, কোনটা কোনটা আছে সেটা দেখানোর জন্য কিন্তু আপনাদের জন্য আবার আরও একবার ভিডিও করে নিচ্ছি। সেম বাইকগুলো আরেকবার করছি। ঘরে নতুন বাইক আসেনি, তারপরে কিন্তু আমরা বাইক ভিডিওটা করছি। তার কারণ, মেন কারণ হচ্ছে আপনাদেরকে দেখাবো বলে। আমাদের কোন বাইকটা আছে, কোনটা বিক্রি হয়ে গেছে সেটা তো আপনারা বুঝতে পারবেন না। আর অনেকদিন আগে ভিডিও ছাড়া হয়েছে, সেই ভিডিওতে যে বাইকগুলো হয়তো দেখেছেন সেগুলো হয়তো এখন নাই, সেই জন্য কিন্তু আরও একবার আপনাদেরকে ভিডিও করে দিচ্ছি। ভিডিওটা পুরোটা দেখবেন। আর আপনারা তো দাম তো সব গাড়ির দামটা জানেন, তো আপনাদের ভিডিওটা দেখানোর অনুরোধ রইল, আপনারা দেখতে থাকুন। প্রতিটা বাইক কিন্তু আপনাদেরকে আরেকবার করে দেখাচ্ছি। আরও একবার বলছি, আমাদের যে বাইকগুলো এখন দেখছেন এগুলো কিন্তু সব সীমিত দাম। আমাদের এখানে চলে আসতে পারেন। আমাদের এখানে আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি, লাস্টে দিয়ে দেবো। আর কোন গাড়ির কী দাম সেটা তো আপনারা ভালোই দেখছেন, আগে থেকে দেখেছেন আমাদের ভিডিওটা, পুরো ভিডিও আমার দোকানের করা আছে, গাড়ির দাম দর সব বলা আছে। সেই জন্য আমি বলছি না যে গাড়ির দাম দর কতটা, ওটা বলতে গেলে টাইমটা একটু বেশি লেগে যাবে, সেই জন্য কিন্তু আমি টাইমটা বলছি না, সরি এই দামটা বলছি না। এবার টাইমটা আপনারা সীমিত টাইমের মধ্যে ভিডিওটা বানাবো, তাই কিন্তু আমি দাম দর না বলেই পুরো ভিডিওটা বাইকটা আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। আর এই যে বাইকটা দেখছেন, এটা ডিউক, এটা আপনারা ভালোই বুঝতে পারছেন, মানে গাড়িগুলো দেখলে তো বুঝতে পারবেন যে এই গাড়িগুলো ভিডিও করা আছে আমাদের অলরেডি, প্রথম থেকেই করা আছে একবার, তারপর আর একবার করছি। কোন কোন বাইকটা আছে সেটা যাতে আপনারা দেখতে পারেন সেই জন্য কিন্তু করে দিচ্ছি, দেখতে থাকুন। तुझसे नाराज नहीं जिंदगी, हैरान हूँ मैं, ओ हैरान हूँ मैं, तेरी मासूम सवालों से हो परेशान हूँ मैं, हो परेशान हूँ मैं।